হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাইরে আসলাম। তো আমি অবস্থান করছি ফিজিতে। যারাই ফিজি আসবেন সবাই আমাকে মেসেজ করেন যে ভাইয়া, যে ফিজিতে আপনি আছেন, কি পজিশন আছেন, বাইরে থেকে ভিডিও করেন। দেখেন আমি বাইরে আসছি। তো আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে দেখেন রাস্তাঘাটের কি অবস্থা হয়ে গেছে গা, রাস্তা খুব খারাপ। এ দেখেন পুরো রাস্তাঘাট অবস্থা খুব খারাপ। ফিজিতে প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টির কারণে দেখা যায় এখানে রাস্তা, এখানে 6 মাসে বৃষ্টি হয়, 6 মাস পরে 6 মাস বৃষ্টি হয় না। তো 6 মাসে বৃষ্টি বেশি হয়, সেই কারণে দেখা যায় যারা বাইরে কাজ করে তাদের একটু সমস্যা হয়। তো আমি বলবো যারা আসবেন বুঝে শুনে আসবেন, বাইরের কাজে আসলে ওরকম ভাবে কন্ট্যাক্ট করে আসবেন। আর এখানে অবস্থা, এখানে যদি আপনি বাইরের কাজে আসেন তাহলে দেখা যায় আপনি হঠাৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে আপনার কাজ বন্ধ করে দিবে। কাজ বন্ধ করে দিলে দেখা যায় আপনার এই কোনো ইনকাম হবে না। এখানে ঘন্টা হিসাবে আপনাকে স্যালারি দেওয়া হয়। যদি আপনি 1 ঘন্টা কাজ করেন 1 ঘন্টা টাকা পাবেন, যদি 2 ঘন্টা কাজ করেন 2 ঘন্টা টাকা পাবেন। তো এখানে সিস্টেম এরকম। তো অনেক ভাইয়ের আছে যে ফিজিতে আসতে চায়। দেখা যায় অনেক ভাই, একজন ভাই ওয়ার্লিং এর কাজ, সে প্রফেশনাল ওয়ার্লিং এর কাজ জানে। তো এইখানে সে যদি ওয়ার্লিং এর কাজে আসে তো সেই ক্ষেত্রে দেখা যায় সে একজন প্রফেশনাল ওয়ার্লিং এর কাজ সে জানে, তার বিগত 5 থেকে 6 বছর 10 বছর অভিজ্ঞতা আছে অনেক। তো এখানে আসার পরে কি হয়, আসার পরে দেখা যাচ্ছে তাকে ওয়ার্লিং পজিশন দিয়ে এখানে নিয়ে আসে, আনার পরে দেখা যায় আপনার তাকে দিয়ে আপনার সকল ধরনের কাজ করা। তো সেই ক্ষেত্রে কি হয়, দেখা যায় সে যে তার 10 বছরের অভিজ্ঞতা সে কি করে, সে আস্তে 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 ভুলে যায়। তো যারাই আসবেন বুঝে শুনে আসবেন। এখানে আপনি যদি ওয়ার্লিং এর কাজে আসেন, অনেক ক্ষেত্রে অনেক কোম্পানিতে দেখা যায় যে আপনাকে ওয়ার্লিং এর ভিসা নিয়ে আসছে, কিন্তু আপনাকে নানান ধরনের কাজ করাবে। এই সিস্টেমটা এরকম। এ দেখেন আমি এখন বাইরে আছি। তো এখানে আপনার কোনো দোকানপাট আপাতত মার্কেট মুর্কেট এখানে সবই এখন বন্ধ, যেহেতু 5টা বাজে, 5টা বাজার পরে সবকিছু বন্ধ হয়ে যায়। তো এই দেখেন রাস্তাঘাটে কোনো মানুষজন নেই, প্রচুর একবার নীরব। তো আমি বলবো যে বুঝে শুনে আসবেন। যে আপনি ওয়ার্লিং এর কাছে আসছেন, যে কোনো কাজে, যে ওয়ার্লিং হোক অথবা আপনি অ্যালুমিনিয়াম হোক অথবা আপনার কন্ট্রাকশন কাজে হোক, যে কোনো কাজে হোক না কেন আপনি আসবেন। আসার পরে দেখা যায় আপনি যে পজিশনে আসবেন কিন্তু আপনার অনেক অভিজ্ঞতা। এদেশে আসার পরে দেখা যায় আপনি 5 রকমের কাজ করতে হবে। 5 রকমের কাজ করলে দেখা যায় আপনি সেই ক্ষেত্রে আপনার যে কাজটা আপনি করছেন সেটা আপনি আস্তে আস্তে ভুলে যাবেন। তো এই জন্যই আমি বলবো যেটা আসবেন খুবই বুঝে শুনে আসবেন, কোম্পানি দেখে আসবেন, ভালো কোম্পানি দেখে আসবেন। যদি ভালো না হয় আসবেন না, সবাই এগ্রিমেন্ট করে আসবেন, আর দালাল ধরে আসবেন না। সবাই আপনার নিজে নিজে আসার চেষ্টা করবেন। আর নিজে নিজে আসলে দেখা যায় আপনার অল্প টাকা আসতে পারবেন।
আমরা বাঙালি, এই যে বাঙালি দেখেন, দুজন বাঙালি।
এই দুজন বাঙালি এখন আসলো বাজার করে, তারা এখন বাজার করে আসলো। এই দেখেন ডিউটি শেষ করে বাজার করে চলে আসলো, এখন তারা বাসায় যাচ্ছে।
বলবো যে অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি নতুন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।